Welcome back to my channel. আজকে কোনো ব্লগ না, আজকে কোনো বাড়ির কোনো কাজ না। দেখো ভয়াবহ এক ঘটনা। কালকে ছিল মহালয়, রাতের বেলায় প্রায় জানি না কত টাইম তখন, সেই টাইমটায় আমাদের পাশে একটা স্কুল আছে, স্কুলের মধ্যে হঠাৎই আগুন ধরে যায়। কে ধরিয়ে দেয় কি জানি না, কিন্তু দেখো এখানে প্রচুর লোক, প্রচুর লোকের আনাগোনা হয়ে গেছে, আর আগুন কেউ নিভাতে পারছে না। আর তার সামনেই ছিল যে রাস্তায় পিচ দেয়, সেই পিচের ড্রামগুলো, ওই দেখো পুরো দেওয়াল ঘষে পড়ে গেছে লাস্টে। তারপরে এই যে দেখো, এই যে দমকল চলে এসেছে, এখান থেকে ফোন করার পর চলে এসেছে। তারপরে ওরা এসে এই আগুন নিভিয়েছে। কিন্তু তাছাড়াও আমরা এখানে যারা ছিল সবাই বালতি করে জল দিয়ে কোনো কাজ হয়নি। প্রচণ্ড দেখো পুরো দেওয়াল ঢলে পড়ে গেছে, এত আগুন ধরেছে, এত আগুন উঠেছিল, বুঝলে তো? মানে একটা গাছ পুরো পুড়ে গেছে, আর এই একটা সাইড দেওয়াল পুরো পুড়ে আগুনে একদম ধসে পড়ে গেছে, বুঝেছো? আর ভয়াবহ আগুন, এই রকম আগুন মানে তোমরা না দেখলে হয়তো বুঝতে পারবে না, এত পরিমাণে আগুনটা উঠেছিল। তারপরে এই দমকলের সাহায্যে এরা এসে আগুনটাকে মানে বন্ধ, মানে নিবানোর চেষ্টা করেছে আর কি, চেষ্টাও সফলতাও করেছে এসে। দেখো এখানে প্রচুর লোক, আর আমাদের আশেপাশে প্রচুর লোক ছিল। দেখো কত ধুমা ধুমা, আর এখন কিন্তু রাত, পুরো অন্ধকার। যাই হোক, টাটা। এটা দৃশ্যটা দেখে খুব খারাপ লাগছে আমাদের।